শহর শিলিগুড়ির সাত নম্বর ওয়ার্ডের যৌনপল্লী এলাকায়।
যদি এখানটায় এসেও শান্তি না পায় তাহলে আমরা যাব কোথায়?
हम लोग चाहते हैं कि हम लोग शांति से रहने दें हम लोग को, और वो लोग ऐसे ना करें।
তাদের কাজ করতে গিয়ে নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে।
আপনারা নিজেদের ছেলেদেরকে সাবধান করুন, তো এটা কোনো মতে কোনো দিকেই হচ্ছে না। আমরা আমরা আছি বলে অনেক মেয়ে ছেলেরা সেফলি ঘুরে বেড়াচ্ছে, তো আমাদের সেফলিটা কোথায়? প্রশাসন যেন ভালো করে এটা করা ব্যবস্থা নিক, না নিলে আমাদেরকে বাধ্য হয়ে অনেক কিছু করতে হবে।
রুজি রুটির তাগিদ, আর সেই রুজি রুটির জন্যে তাদেরকে এই পেশা বেছে নিতে হয়েছে। এই মুহূর্তে আমি সৌমি, আমার সহযোগী শুভম হাজির রয়েছি আমাদের শহর শিলিগুড়ির সাত নম্বর ওয়ার্ডের যৌনপল্লী এলাকায়। এবং এই এলাকায় যারা মহিলারা রয়েছেন তারা যে পেশার সঙ্গে যুক্ত, সেই পেশায় তারা তাদের কাজ করতে গিয়ে নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। এমনকি তাদের ঘরে এসে হামলা চালানো হচ্ছে এমনও অভিযোগ উঠে আসছে এবং তারা শরণাপন্ন হয়েছে শহর শিলিগুড়ি প্রশাসনের কাছে। শহরের সিপির কাছে তারা একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন, যদিও তাদের আরও একাধিক অভিযোগ রয়েছে। কারণ তাদের রুজি রুটি যেখানে নির্ভর করছে সেখানে যদি বহিরাগতরা এসে বারবার তাদের ওপর এভাবে আক্রমণ শানায় বা আক্রমণ চালায়, তবে তারা কোথায় যাবেন এবং তাদের নিরাপত্তা কারা দেবেন, কিভাবে দেবেন? এই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে এই যৌনপল্লী এলাকার সকল বাসিন্দাদের সামনে। তো এই মুহূর্তে আমি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তাদের কি বিশেষ ঘটনা ঘটেছিল যে তাদের শরণাপন্ন হতে হলো পুলিশ প্রশাসনের কাছে।
There will only be one Insignia.
তো চলুন একবার আমরা তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করি কি ঘটনা ঘটেছিল এবং তারা কেন প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। প্রথমে আপনি আমাকে বলুন যে কি ঘটনা ঘটেছিল যে আপনাদের প্রশাসনের কাছে লিখিতভাবে জানাতে হলো সেই বিষয়টা।
কিছু কিছু এখানটার লোকাল ছেলেরা, যেমন পাশে কৈলাডিপুর ছেলে, সবাই না, কিছু কিছু ছেলেরা আছে যারা এখানটায় আসছে, মেয়েদের ঘরের মধ্যে জোর করে ঢুকছে, টাকা পয়সা না দিয়ে, মানে সিগারেটের ছ্যাঁকা, মারধর, এরকম অত্যাচার দিনের পর দিন করে যাচ্ছে। এটা অনেক দিন থেকে হচ্ছে। আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, আমরা ওদের ফ্যামিলি মেম্বারের সাথেও কথা বলেছি, মিলচলের ব্যাপারটা নিয়েও আসছিলাম যে আপনারা নিজেদের ছেলেদেরকে সাবধান করুন, তো এটা কোনো মতে কোনো দিকেই হচ্ছে না।
তারপরে হচ্ছে দিনের পর দিন ওদের অত্যাচার আরও দিন পে দিন বেড়েই যাচ্ছে, কোনো মতেই কমে না। আমরা প্রশাসনের কাছে গেলে ওইখানটায় আমাদেরকে থানা ঘেরাও করে। ওরা বলে তোমরা যদি আমাদের নামে কেস করো তাহলে আমরা তোমাদের নামে কেস করবো যে তোমরা হচ্ছে চুরি ছিনতাই করো, তোমাদের কথা কেউ শুনবে না। আমি এটাই জানতে চাই, আমাদের কথা কেন শুনবে না? আমরা কি সমাজের মধ্যে আমাদের কি জায়গা নেই? আমরা আমরা আছি বলে অনেক মেয়ে ছেলেরা সেফলি ঘুরে বেড়াচ্ছে, তো আমাদের সেফলিটা কোথায়? আমরা তো নিজেদের সেফলি এখানটায় পাচ্ছি না। তো এই কারণেই আমাদের প্রশাসনের কাছে যাওয়া যে আপনারা এটা কড়া ব্যবস্থা নিন, কেন দিনের পর দিন অত্যাচারে এখানটায় সবাই আসে নিজের পেটের জ্বালায়, ঘরের সংসারের জ্বালায় এখানটায় এই কাজ করতে আসছে। পৃথিবীর যত ময়লা নিজের শরীরে নিচ্ছে, যদি এখানটায় এসেও শান্তি না পায় তাহলে আমরা যাব কোথায়? তাহলে আমরা চলবো কোথায়? এদের হচ্ছে দাদাগিরি, টাকা দিতে হবে, ট্যাক্স দিতে হবে। কিসের ট্যাক্স দেবো? এই কাজে ট্যাক্স কিসের? না তোমাদেরকে এখানটা থাকতে গেলে আমাদেরকে টাকা পয়সা দিতে হবে। তারপর তো মেয়েদের ঘরে যাচ্ছে তাই ব্যবহার, টাকা পয়সা না দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিছু মানে আমরা যদি আটকাতে যাই, বিরোধ করি, তো পঞ্চাশ জন ছেলেরা মিলে এসে ঢুকে মেরে যাচ্ছে।
মানে পঞ্চাশ জন একসাথে ঢুকছে। এখানে যেটা মোবাইল পেট্রোলিং এর কথা, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যে পেট্রোলিং এর হওয়ার কথা, সেটা কি রাত্রিবেলায় হয়?
হ্যাঁ, এটা হয়, হচ্ছে, তার সত্ত্বেও হচ্ছে না।
হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তারা আসছে।
পুলিশকে আমরা ফোন করি, পুলিশ আসে, আমরা প্রশাসনের কাছে গিয়েছি, এটা কোনো এই না, ফোন করলে সঙ্গে সঙ্গেই আসে, কিন্তু ওরা করে বেরিয়ে যায়। মানে আমরা যতক্ষণে ফোন করি ওনাদের আস্তে আস্তে এরা এক ধুনকি মানে এসে মেরে ধরে চলে বেরিয়ে চলে গেল, এরকম অবস্থা হয়ে যায়। আর যদি প্রশাসন এইটাকে কড়াভাবে ব্যবস্থা নিক, যদি না নিতে পারে তাহলে আমাদেরকে বাধ্য হয়ে আন্দোলনে নামতে হবে। আমরা তাহলে যত জনকর্মী আছে সবাই মিলে রাস্তায় দাঁড়াতে হবে, কেন এই অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না।
যেটা মানে তোমরা যেটা গিয়েছিলে যে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছো, সেটা কত তারিখে তোমরা সেই অভিযোগটা দায়ের করেছো?
আমরা প্রশাসনের কাছে অভিযোগ আগেও দিয়েছিলাম, তখন আমাদের একটা ব্যাপার হয়েছিল যে না থাক, আশেপাশে আছে, আমাদেরকেও তো চলতে হয় সমাজে, রাস্তাঘাটে আমাদেরকেও বেরোতে হয়। তো আমরা ওদের মানে জায়গায় যেয়ে আমরা একটা মিলচুলের ব্যাপার করেছিলাম, মিটিং করেছিলাম, বলেছিল ওইখানটা কিছু কিছু ভালো মানুষরা আছে, বলেছিল যে ওরা আর ঢুকবে না বা কিছু, ওরা মানে এই ছেলেপেলেরা ওদেরও কথা মানছে না, মানে ভালো যে ভদ্রলোকের কথা ওরা ওদেরও কথা মানছে না, তার সত্ত্বেও ওরা ঢুকে যাচ্ছে। আর কিছু কিছু ফ্যামিলিও আছে যারা এই ছেলেগুলো সাপোর্ট করছে, ওর মা বাবারা মানে সাপোর্ট করছে, এরকম টাইপের আছে।
তো এর মধ্যে তোমরা কবে জানালে অভিযোগ সিপির কাছে, কবে লিখিত দিলে তোমরা?
সিপির কাছে আমরা আগামীকাল দিয়েছিলাম, হ্যাঁ গতকাল, হ্যাঁ গতকাল।
আচ্ছা, মানে গতকাল তোমরা দিয়েছিলে এটা। তো ওখান থেকে কি কোনো রেসপন্স বা ওখান থেকে কোনো আশ্বাস তোমাদের যে এই ব্যাপারটা দেখছে, দেখবে, এরকম কিছু বলেছে?
হ্যাঁ দেখছে, দেখবে বলছে। আর আমাকে সকালবেলা ফোনও এসেছে যে তোমরা আসো, তোমরা একটা ভালো করে লিখিত দাও, তাহলে আমরা কড়া ব্যবস্থা নিব।
হুম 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 হুম
তো আমরা এটাই চাচ্ছিলাম একটা কড়া ব্যবস্থা নিতে, যাতে যাতে এরা এখানটা আসা বন্ধ করুক, আমাদেরকে শান্তি মতন কামাতে দিক, শান্তি মতন খেতে দিক, বাস এইটাই আমরা চাচ্ছি। আর যদি কড়া ব্যবস্থা না হয়, আগামীকাল যে আবার যদি এটা শুরু হয় তাহলে আমাদেরকে বাধ্য হয়ে রাস্তার মধ্যে নামতে হবে।
তোমাদের এখানকার যে স্থানীয় প্রশাসন অর্থাৎ কাউন্সিলর, তিনি তো রয়েছেন, তিনি তো বিষয়টা জানেন।
হ্যাঁ উনি, হ্যাঁ উনি অনেক হেল্প করেছেন, এটাও বলবো না করেনি, উনি করেছেন। মিডিয়া মানে কি বলবো, মিটিংও হয়েছে, উনি বলেছেন, ওদের পাড়াতে যেও বলা হয়েছে, তার সাথে বললাম না ওরা কারো কথা শোনে না। কিছু কিছু ছেলেরা আছে, সবাই না, কিছু কিছু ছেলেরা আছে যে এইগুলো কীর্তি করে যাচ্ছে।
মানে তোমাদের মারধর করা হচ্ছে, সব ধরনের অত্যাচার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমন অত্যাচার যে সিগারেট দিয়ে জ্বালিয়ে যাচ্ছে, এমন পার্সোনাল পাশে যায় জ্বালিয়ে যাচ্ছে যে কিছু বলা যাচ্ছে না, এরকম অত্যাচার করে।
তখন তোমরা কি সবাই একসাথে রুখে দাঁড়াচ্ছ যখন ওরা আসছে?
হ্যাঁ, আমরা দশজন মেয়ে মিলে পঞ্চাশ জনের তো ছেলেদের সামনে আসতে পারবো না।
একসাথে রুখে?
না, আমার কাছে ভিডিও ক্লিপও আছে যে আমরা থানাতে গেছি, ফাঁড়িতে গেছি, ওরা আমাদেরকে থানা ঘেরাও করছে, বলে তোমরা যদি এখানটায় আমাদের নামে কেস করো তাহলে তোমাদের নামে আমরা কেস করবো, তোমাদের কথা বলে সমাজ শুনবে না। কেন আমাদের কথা সমাজ শুনবে না? আমরাও তো সমাজেরই লোক, তা আমাদের কথা কেন সমাজ শুনবে না?
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যদি বলি যে সত্যি কথা, এটা কিন্তু একটি মর্মান্তিক বিষয় যে তারা রুজি রুটি টানে এখানে রয়েছে এবং সরকারিভাবেই কিন্তু এই যে জায়গাটি রয়েছে এটি কিন্তু সরকারিভাবেই রয়েছে এবং দীর্ঘ কয়েক বছর থেকে শহরের ইতিহাসেও কিন্তু একটি নাম এটা বলা যায়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই মুহূর্তে বহিরাগতরা এভাবে এসে তাদের ওপর যে হামলা চালাচ্ছে, তারই কিন্তু তারা নিরাপত্তার দাবি জানাচ্ছেন। কারণ তিনি যেটা আমাদেরকে জানালেন সত্যি সেটা ভীষণ মানে মর্মান্তিক বিষয় যে এমন ধরনের ঘটনা, তাদের মারধর তো রয়েছেই, নির্মমভাবে তাদের ওপর শারীরিক অত্যাচার চালানো হচ্ছে, এটা কিন্তু তারা কোনোভাবেই মেনে নেবে না এবং আগামীতে তারা হয়তো তাদের অবরোধও সামিল হতে পারেন বা তারা তারা কোনো প্রতিবাদী আন্দোলনেও তারা সামিল হতে পারেন, সেটাও কিন্তু তারা জানালেন। তাদের কাছে একটাই প্রশ্ন, আর কি কেউ কিছু বলতে চায়? কেউ কি আর কিছু বলতে চায়?
हम लोग क्या कि यहाँ पे मारता है, पैसा छीनता है, ज़बरदस्ती करता है, पैसा नहीं देता है, लेकिन सिगरेट से जला देता है, बहुत अत्याचार करता है। अगर ये हम लोग थोड़ा सा भी मार देते हैं तो दस जन आ जाता है, हम लोग नहीं जीत पाते वो लोग से, ज़बरदस्ती मार के चल जाते हैं यहाँ से।
आप लोग अभी क्या चाह रहे हैं?
हम लोग चाहते हैं कि हम लोग शांति से रहने दे हम लोग को, और वो लोग ऐसे ना करें।
আর কেউ কিছু বলবে? কারো কিছু বলার আছে আর?
হ্যাঁ, ওদের ওদের গার্জেনকে বলা হয়েছে, ওদের গার্জেনরা বলে তোমরা হচ্ছে এগারোটা বারোটার মধ্যে যদি গেট বন্ধ করে নাও তাহলে কিছু হবে না, তোমরা এগারোটা বারোটার মধ্যে যদি গেট বন্ধ না করো তাহলে আমাদের ছেলেরা অত্যাচার করবে। আমার কথা এটাই, এই বিজনেসটা তো রাতে, তো এই বিজনেসটা তো আমরা রাতের জন্যই বসে আছি, আমরা এগারোটা বারোটায় যদি গেট বন্ধ করে নিই তাহলে আমরা চলবো কি করে? তোমরা কেন তোমাদের ছেলেকে আটকাতে পারছো না? বলে তোমাদের জন্য আমাদের ছেলেরা খারাপ হচ্ছে। এই জায়গাটা যে খারাপ পুরো ভারতবর্ষই জানে যে এই জায়গাটা খারাপ। তো যদি তোমাদের ছেলেরা ভালো আছে, খারাপ হচ্ছে, তো আপনাদের ছেলেরা আপনারা ঘরে আটকান, ঘরে আটকাতে পারছেন না কিসের জন্য? এইগুলোই কথা আছে। প্রশাসন যেন ভালো করে এটা করা ব্যবস্থা নিক, না নিলে আমাদেরকে বাধ্য হয়ে অনেক কিছু করতে হবে।
একদম একদম, ধন্যবাদ আপনাদের সকলকে। তো আমরা শুনে নিলাম এবং যেটা তারা বললেন যে তারা পেরে উঠছেন না, যখন বহিরাগতরা তাদের ওপরে হামলা চালাচ্ছেন, তারা তাদের নিজেদের সেলফ ডিফেন্সের জন্য নিজেদের সাহায্যে যখন তারা এগিয়ে আসছেন তখনও কিন্তু পারছেন না এবং তারা চাইছেন শুধু নিরাপত্তা আর শুধু শান্তি। কারণ অনেকেই কিন্তু এখানে নিজের বাড়ি ঘর সব ছেড়ে তাদের এটাই তারা সংসার মেনে নিয়েছে। সমাজ হয়তো অনেকটাই এগিয়েছে, আধুনিক হয়েছে এবং অনেক সময় নানান ধরনের বিষয় উঠে আসছে, কিন্তু সমাজ এখনো মানসিকভাবে ততটা বোধহয় আধুনিক হয়নি যে এরাও যে এই সমাজেরই নাগরিক সেটা বোঝা মতন বিষয় এখনো বোধহয় সমাজের তৈরি হয়নি। আর তাই বোধহয় বারবার তারা এভাবেই অত্যাচারের যদি বলি যে তারা সাক্ষী থাকছেন। তাই তারা চাইছেন শহরের প্রশাসন, শহরের পুলিশ থেকে শুরু করে সকলেই তাদের একটু নিরাপত্তা দিক এবং তাদের যে ব্যবসা সেটা যেন তারা শান্তিমতো করতে পারে। তারা খবর সময়ের দ্বারস্থ হয়েছিল এবং অবশ্যই আমরাও উপস্থিত হয়েছিলাম এবং আমাদের মাধ্যমে যারা শুনছেন এবং প্রশাসন অবধি যদি এই খবর পৌঁছায়, তারা শুধু তাদের নিরাপত্তাই চেয়েছে, তারা একটু শান্তি চেয়েছে। এখন দেখার সত্যি তারা সেই শান্তি কি ফিরে পাবে নাকি সেই অশান্তি নিয়েই তাদের এভাবে জীবন কাটাতে হবে।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.